আজকে মঙ্গলবার, আজ বিকেল বেলায় সব কাজ হয়ে গেছিলো। আর বেটুর বাবা যেহেতু বাড়িতে ছিল, তো আমাকে আর বেটু জ্বালাতন করছিল না, ওর বাবার সাথে খেলতে গেছিলো। তো ভাবলাম বাড়িতে একা একা বসে থেকে কী করব, আজকে একটু রাস্তা দিকে হেঁটে আসি। তো ওই জন্য বেরিয়ে গেছি রাস্তা দিকে হাঁটতে। আর পুরো রাস্তাটা আজকে একদম শুনশান ফাঁকা, পুরো রাস্তায় আমি কাউকে দেখতে পাইনি, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আর এই যে দেখছেন এই পিচ রাস্তাটা প্রায় এক বছরের উপর হতে চললো, এরকম ভাঙাচোরা অবস্থায় আছে। প্রায় মানে পিচটা পুরো কুড়ে দিয়েছে এবং পাথর ঢেলে দিয়েছে, কিন্তু এখনও পিচ করেনি। তো এরকম অসুবিধার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর এই যে আমাদের কাঁচা রাস্তা যেটা, এই রাস্তাটা দেখুন চারপাশে কীরকম ঝোপ আছে। এই ঝোপের ভেতরে বন্য প্রাণী থাকাও কিছু অসম্ভব নয়, মানে বন্য শূকর টুকরগুলো তো আমাদের এদিকে প্রায়ই দেখা যায়। তো ওই জন্য ভয়ও পাচ্ছিলাম যে ঝোপের ভেতর থেকে যদি শূকর বা শেয়াল কিছু বেরিয়ে আসে, তো ওই জন্য আমি দেখে দেখে যাচ্ছিলাম। এই যে ডান সাইডে একটা উঁচু ওই টিভির মতো দেখা যাচ্ছে, এই টিভিটাতে বর্ষার সময় ছাতু হয়। তো ওই জন্য দেখলাম এই যে পিচ রাস্তায় আমি চলে এসেছি। আর এই পিচ রাস্তাটা দেখুন এখন সেই আগের মতোই খোঁড়া অবস্থায় আছে। আর এটা বাঁ দিকে যে রাস্তাটা যেটা বেঁকে গেছে, এটা যাবে আপনার হিতাশোল বলে একটা গ্রাম আছে ওইদিকে। আর এই ডান দিকের যে রাস্তাটা, এটা হচ্ছে বাঁ দিকের রাস্তাটা, এটা হেতাশোল, তারপর আরও কী কী গ্রাম আছে আমি তো জানি না। আর এই ডান দিকে যে রাস্তাটা এঁকে বেঁকে চলে যাবে, এই রাস্তাটা দিয়ে গেলেই আমরা ওই ধারগ্রাম টারগ্রাম ওই দিকে যেতে পারি। তো চলুন ওই সামনেটা এগিয়ে যাই। সামনেটা একটা ছোট্ট খালের মতো করা আছে, যেখানে ক্যানেলের জল এসে জল জমা হয়। তো আজকে দেখলাম কেউ স্নান করছে না, তো ওই জন্য ক্যানেলটার কাছে একটু যাব।
নালাটা শুকনো, এই নালাটা দিয়ে জলটা যায়। আর তার পাশে এখানে একটা খালের মতো করা আছে, এখানে জলটা থাকে, জমা হয়। এটা কিছুদিন থাকবে, কিছুদিন পাড়া মানে গ্রামের মানুষ স্নান টান কাছাকাছি হবে। আর এই কাছে যে যারা সবজি লেগেছে এদের সবজিগুলো তো জল দেওয়া হবে। সুন্দর এই মটর লাগিয়েছে কারা, পেঁয়াজ, ওগুলো মূলোগুলো মনে হয় ফুল হয়ে গেছে, লঙ্কা, এবছর লঙ্কার ফলন ভালো হয়নি।
এখানটা প্রতিদিন বিকেলবেলা কেউ না কেউ থাকে, স্নান করে, তো আজকে ফাঁকা আছে, ওই জন্য আমি এলাম। আর ব্যাঙ ডাকছে, এত তাড়াতাড়ি ব্যাঙ এরা সব বেরিয়ে গেল। এই তো মাঘ মাস চলছে। এখানটা দুটো তাল গাছ আছে, এখনও তাল ধরতে শুরু করেনি, তো তাল ধরবে কি না কি জানি গাছগুলোতে। ওই যে বেঁকে বেঁকে রাস্তাটা চলে গেছে অনেক দূর পর্যন্ত, ওটা দিয়ে আমাদের যেতে হবে। ওখানটা আরেকটা বড় ক্যানেলের জল যায়। আর এদিকে ওই যে জলের মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পদ্ম গাছ আছে ওই পুকুরটাতে। একবার গেছিলাম এদিক দিয়ে, এদিক দিয়ে নামা আসলে খুব কষ্টকর, খুব ঝোপঝাড়। আজ রাস্তাঘাট ফাঁকা ফাঁকা কেন কি জানি। এই যে আমি এতক্ষণ ধরে হেঁটে এলাম, কেউ এলো না কেউ গেল না, দেখতে পেলাম না কাউকে। অন্যদিন প্রচুর লোকজন থাকে। ওদিকটা প্রচুর তাল গাছ আছে, খেজুর গাছ। আমার এই তাল গাছ খেজুর গাছ থাকলে খুব ভালো লাগে। এই ভেড়া নিয়ে যাচ্ছে কে বাড়ি। আর একটু হেঁটে যাবো এই সামনের এই বাঁকটা পর্যন্ত, তারপর আমি বাড়ি ঘুরে যাবো। লোকেদের টমেটোর ক্ষেত, এবছর টমেটোর ফলনও অত ভালো নয়, যে এই সবে ফুল এসেছে, টমেটো হতে দেরি আছে, তাতে গরম চলে আসবে। আর একটু এগিয়ে যাই, তারপর বাড়ি ফিরবো। আছে লোকে প্রচুর পেঁয়াজ, রসুন, আর ওই পেছনে আলু, এখানে পালং শাক, আর এই যে বাঁধাকপিও কয়েকটা আছে। পেঁয়াজের কলিগুলো যা সুন্দর হয়েছে দেখে লোভ লেগে যাচ্ছে। পেঁয়াজের কলি মানে পেঁয়াজের যেটাতে ফুল হয়, ওটা যখন ফুলটা না ফোটে তার আগে ওইটা ভেঙে নিয়ে গিয়ে ভেজে খেতে হয়, খেতে দুর্দান্ত লাগে। ওই যে দেখা যাচ্ছে ওগুলো। আর দূরে ওটা হচ্ছে লঙ্কা। এবছর লঙ্কার ফলনও ভালো হয়নি, প্রচুর লঙ্কার দাম, 100-110 টাকা কিলো। খেজুর গাছগুলো একটু একটু করে ফুল আসছে, এবার খেজুর ধরবে। আর কিছুদিন পরে তাল গাছগুলো থেকেও তালের ফুল হবে, তাল ধরবে। আর এই যে দেখছেন এগুলোতে আমাদের এখন ধান চাষ হচ্ছে, এগুলো সব গ্রীষ্মকালীন ধান, ধান লাগানো হয়ে গেছে। এগুলো কেটে পরে আবার বর্ষার ধান লাগানো হবে। মানে এখানে এই জমিগুলো মানে 12 মাসই চাষ হতে থাকে, 3 মাসের করে চাষ। এই যে 3 মাস আগে ধান কাটা হলো, আবার ধান লাগানো হচ্ছে, তারপর আবার বর্ষার সময় আরও ধান লাগানো হবে। যারা ধান না লাগায় তারা এখন খসলা এসব লাগায়, আবার সরিষাও বুনেছে অনেকে। সরিষা হয়ে গেলে খসলা বুনবে, আলু লাগাবে, আলু 3 মাসে হয়ে যায়। খসলা, সরিষা এগুলো সবই 3 মাসে হয়ে যায়। তো এগুলো ক্যানেলে যেহেতু জল পাই, যে দেখছেন সব ক্ষেতগুলো জলে ভর্তি হয়ে গেছে, ক্যানেলে জল ছেড়েছিল বলে, তাহলে এগুলোতে সব চাষ হবে এখন।
কি?
এবার আমি বাড়ির পথ ধরেছি। আর এই তাল গাছগুলোতে, আর ওইখানে তাল বাগানের ভেতরে আমাদের একটা জমি আছে, ওই যে দূরে তাল গাছগুলো দেখা যাচ্ছে, ওখানটায় আমি একবার গেছিলাম, তখন আমাদের ওখানে লঙ্কা লাগানো হয়েছিল। তো এখন আর লাগানো হয়নি, কারণ ওখানটা জলের জন্য খুব অসুবিধা হয়, অনেক লম্বা পাইপ লাগাতে হয়, ওই জন্য। তো চলুন এবার আমি বাড়ি যাই আস্তে আস্তে।